হিয়ারিংয়ের নিয়ম পরিবর্তন করল নির্বাচন কমিশন। পঞ্চায়েত অফিস না BDO অফিস, কোথায় হবে Hearing এবং কোন কোন প্রসেসে হবে Hearing, এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন, তাই তো? এটাই তো আপনারা জানেন। তো 16ই ডিসেম্বরের পর থেকেই হিয়ারিং পর্ব শুরু হবে এবং এই হিয়ারিং পর্ব ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে, 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং 14ই ফেব্রুয়ারি SIR এর একদম ফাইনাল যে ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশিত করবে নির্বাচন কমিশন। এটাই রইল একদম শিডিউল এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে প্রকাশ করা। তবে হিয়ারিংয়ের নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে। কোথায় হবে Hearing, কোন পঞ্চায়েত অফিসে হবে না মিউনিসিপ্যালিটি অফিসে হবে না BDO অফিসে হবে, কোন জায়গায় আপনাদের Hearing হলে যেতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে সেটা তো আপনারা জানেনই অলরেডি, কিন্তু কোথায় যেতে হবে এবং কি কি প্রসেস রয়েছে, কি কি স্টেপে Hearing হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো একদম পরিষ্কারভাবে। অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন, এই মুহূর্তেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে নিয়েই কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, এখানে যে প্রতিবেদনটি উঠে এসেছে সেটা হলো 24 ঘন্টার তরফ থেকে প্রতিবেদনটি উঠে এসেছে, যেটা আমি অন স্ক্রিনে আপনাদেরকে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনে পরিষ্কারভাবে বলা রয়েছে, বাংলায় SIR নিয়ে বড় খবর। 11ই ডিসেম্বর শেষ হচ্ছে অ্যানুমারেশনের পর্ব, অর্থাৎ ফর্ম জমা দেওয়ার সময়সীমা 11ই ডিসেম্বর, অর্থাৎ 11ই ডিসেম্বরের পরে আপনারা SIR এর ফর্ম কিন্তু আর জমা দিতে পারবেন না, সেটা অনলাইন হোক বা অফলাইন, আর কিন্তু আপনারা জমা দিতে পারবেন না। অ্যানুমারেশন পর্ব শেষ হওয়ার পর 16ই ডিসেম্বর প্রকাশিত হচ্ছে খসড়া ভোটার তালিকা, অর্থাৎ ড্রাফট ভোটার লিস্ট, আর সেদিন থেকেই শুরু হচ্ছে Hearing. তো বুঝতেই পারলেন, আগেই নির্বাচন কমিশন জানিয়েছিল, এখনও কিন্তু বলেছে 16ই ডিসেম্বর থেকেই Hearing পর্ব শুরু হচ্ছে, অর্থাৎ 16ই ডিসেম্বর থেকেই শুরু হয়ে যাবে Hearing এবং প্রত্যেকের বাড়িতে বাড়িতে নোটিশ পাঠানোর কাজও কিন্তু শুরু হয়ে যাবে। দ্রুত পদ্ধতিতে নোটিশ পাঠানো হবে, খুব স্পিডে ইআরও বিএলওর হাতে নোটিশ পাঠিয়ে দেবে, সেই বিএলও আপনার বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসবে এবং সেখানে সময়, তারিখ, স্থান লেখা থাকবে কোথায় আপনাদের যেতে হবে। দেখুন, আগে থেকে জেনে রাখা ভালো কোন কোন জায়গায় Hearing হতে পারে, সেটাই আপনাদেরকে জানাবো।
খসড়া ভোটার তালিকা নিয়ে অভিযোগ এবং তারপর নিষ্পত্তি নিয়ে চলবে হিয়ারিং। দেখুন কোথায় হবে হিয়ারিং সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। শুধুমাত্র জেলা শাসকের দপ্তরেই এই হিয়ারিং কিন্তু চলবে। পঞ্চায়েত অফিস, BDO অফিস অর্থাৎ ব্লক অফিস সহ অন্য কোথাও এই হিয়ারিং হবে না। তো আপনারা যদি এতদিন পর্যন্ত জেনে থাকুন বা শুনে থাকবেন হয়তো বিভিন্ন জায়গায় যে পঞ্চায়েত অফিস বা গ্রাম যে অঞ্চল প্রধান অফিস রয়েছে, পাশাপাশি মিউনিসিপ্যালিটি অফিস রয়েছে বা ব্লক অফিস রয়েছে, সেখানে হয়তো হিয়ারিং হতে পারে। না বন্ধুরা, এই জায়গাগুলিতে হিয়ারিং হবে না। সরাসরি জেলা শাসকের যে দপ্তর রয়েছে সেই দপ্তর অফিসেই কিন্তু একদম পরিষ্কারভাবে হিয়ারিং চলবে। এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। একমাত্র জেলা শাসকের দপ্তরেই করতে হবে SIR Hearing, এমনটাই নির্দেশ দিল ইলেকশন কমিশনার অর্থাৎ নির্বাচন কমিশন। কমিশন সূত্রে আরও খবর, হিয়ারিংকে সম্পূর্ণ ওয়েবকাস্টিং করতে হবে এবং তা সংরক্ষণ করতে হবে। ওয়েবকাস্টিং অর্থাৎ ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে কিন্তু এই হিয়ারিং হবে। ধরুন আপনাকে হিয়ারিংয়ে ডাকলো এবং আপনারা গেলেন, কোনো তো ইআরও বা এইআরও থাকবে, নির্বাচন কমিশনারের আধিকারিকরা থাকবে, হয়তো টেবিলের মধ্যে তারা বসে আছে, আপনারা উপযুক্ত ডকুমেন্টস নিয়ে সেখানে গেলেন, আপনাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হবে যে ধরুন আপনার নাম কি, আপনার এজ কত, আপনার বাবার নাম কি, আপনারা কি এখানে কতদিন ধরে বসবাস করছেন, এছাড়াও আপনার কেন মানে যদি আপনি বাবার নাম দিয়ে থাকেন এবং আপনাকে যদি ডাকা হয় তাহলে আপনার সেটা প্রমাণ করতে হবে যে আপনি বাবার নাম দিয়েছেন, 2002 সালের লিস্টই লাগবে, যেটা আপনাদেরকে বললাম। এছাড়াও আপনার যে ডকুমেন্টস চাওয়া হয়েছে তার মধ্যে একটি ডকুমেন্টস দেখাতে হবে অবশ্যই, সে জন্ম তারিখ হোক, কাস্ট সার্টিফিকেট হোক বা স্কুল সার্টিফিকেট হোক, যে কোনো একটি কাগজ তো আপনাদের দেখাতে হবে, তাই না, 11টি ডকুমেন্টসের মধ্যে। তো সেগুলো কিন্তু আপনারা যে দেখাবেন, আপনাকে যে কোশ্চেন করা হবে, আপনারা যে কথা বলবেন, তার কিন্তু ওয়েবকাস্টিং অর্থাৎ ভিডিও রেকর্ডিং হবে এবং এই ভিডিও রেকর্ডিং এসআইয়ের যে ফাইনাল ভোটার লিস্ট প্রস্তুত হবে বা ফাইনাল ভোটার লিস্ট যতদিন না পর্যন্ত বেরোচ্ছে এই পর্যন্ত কিন্তু এই যে একদম ভিডিও রেকর্ড সেটা কিন্তু প্রত্যেকের ভিডিও রেকর্ড কিন্তু একদম স্টক থাকবে, সেটা কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আর এই নিয়ে এখন তোড়জোড় চলছে গোটা রাজ্যের ডিও দপ্তরে। SIR পর্ব শেষ, সবার ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে, এবার শুধুমাত্র হিয়ারিংয়ের পালা। এই হিয়ারিংটাই কিন্তু মেন বন্ধুরা। SIR এর ফর্ম তো প্রত্যেকেই আপনারা পেয়েছেন, সেটা ফিল আপ করেছেন, জমা দিয়েছেন, এই নিয়ে যেটা ছিল সেটা হয়ে গেছে। এখন যে মেন কাজ, 16ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হবে, এই তালিকায় আপনার নাম উঠলেও কিন্তু পরবর্তীতে আপনার নাম বাতিল হতে পারে যদি আপনারা বৈধ কোনো কাগজ হিয়ারিংয়ে না দেখাতে পারেন। এটাই কিন্তু মেন ঝাড়াই বাছাইয়ের কাজ, এটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের তরফ থেকে দেখুন এখানে কি বলা হয়েছে, অ্যানুমারেশন ফর্ম জমা দেওয়া শেষ হওয়ার আগের দিনেই কলকাতায় এসে পৌঁছালেন বাংলার জন্য নিযুক্ত 5 পর্যবেক্ষক টিম।
আজ সকালে প্রথম কলকাতায় এসে পৌঁছান তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কৃষ্ণ কুমার নিরালা, যিনি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বর্ধমান বিভাগে এসআইআর এর জন্য বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে নিয়োজিত হয়েছেন। এরপর একে একে পৌঁছান সবাই, বাকি যারা রয়েছে। জলপাইগুড়ি ডিভিশনের জন্য নিযুক্ত Pankaj Yadav, Joint Secretary Department of Rural Development, দেখুন যিনি মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার বিশেষ পর্যবেক্ষণ করবেন। তো একে একে যে পর্যবেক্ষক অফিসাররা রয়েছে পাঁচজন, সেই অফিসার কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে। তারা কিন্তু সমস্ত জায়গার পর্যবেক্ষণগুলো করবে। প্রয়োজন পড়লে বিএলওরা যে আপনার ফর্ম ডিজিটাইজ করেছে তারা আবার কিন্তু সেগুলো যাচাইও করতে পারে, সেখান থেকেও কিন্তু লিস্টে নাম বাদ যেতে পারে। বন্ধুরা, আপনারা যদি ভেবে থাকেন যে এসআর ফর্ম জমা দিয়েছি আর কোনো টেনশন নাই, এটা কিন্তু একদম আপনারা নিশ্চিন্তে যদি থাকেন সেটা কিন্তু চলবে না, কেননা হিয়ারিং পর্বই হলো মেন। এই হিয়ারিংয়ে যদি আপনাদের নাম ওঠে বা আপনাদের যদি হিয়ারিং পর্বটা একদম কমপ্লিট হয়ে যায়, ভেরিফিকেশন হয়, তারপরেই কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে। যদি আরেকটি ইম্পর্টেন্ট কথা জানিয়ে দিই, যদি 16ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হবে, এই তালিকায় আপনার নাম যদি না ওঠে তাহলে দ্রুত আপনাকে কিন্তু আবারও নতুন পদ্ধতিতে নিজেদের নাম তুলতে হবে। যদি না তুলেন নিজেদের নাম তাহলে কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে বাদ যাবে। এই খসড়া ভোটার তালিকার সঙ্গে আরেকটি তালিকা প্রকাশিত করা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই তালিকায় এখনো পর্যন্ত যে ভোটারদের নাম বাদ গেছে, কী কারণে বাদ গেল এবং কেন বাদ গেল, সমস্ত কিছু কিন্তু সেই তালিকায় পরিষ্কারভাবে কিন্তু লেখা থাকবে, সেই লিস্টে পরিষ্কারভাবে লেখা থাকবে। যদি আপনার নাম বাতিল হয় তাহলে সেই লিস্টে খুঁজলেই আপনারা পাবেন কি কারণে আপনার নাম বাতিল করা হয়েছে সেটিও দেখতে পারবেন। যদি আপনি চান বা আমার নামটি কেন বাতিল হলো আপনারা যদি ক্লেম করতে চান বা আপত্তি জানাতে চান তাহলেও কিন্তু পরে আপনারা আপত্তি জানাতে পারবেন 16ই ডিসেম্বরের পর থেকে, তার কিন্তু দিনক্ষণও জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।